এখানে টু এম এম বার আছে, থ্রি এম এম বার আছে। এই যে চেসিসটা দেখছেন, এই চেসিসটা এটা আপনার একটা ফুড কাট। এইটা দেখুন আবার, এটা আবার ফিটিং হচ্ছে, এটা কালার হয়ে গেছে, আপনাদের অবস্থায় আছে। এই টোটোগুলো সব তৈরি হচ্ছে, এগুলো সেমি ফিনিশড, আস্তে আস্তে এগুলো সব রেডি হবে। করেছি, এটাও খুব তাড়াতাড়ি রোড, যদি রোড পারমিশন হয়ে যায় এই গাড়িও চালু হবে। বন্ধুরা, E Ve with Rajib চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আপনারা জানেন এই চ্যানেলে আমরা এন এমডি এন্টারপ্রাইজের সমস্ত ভিডিওগুলো এখানে আপলোড করি, মানে কি করে গাড়ি তৈরি হচ্ছে, কি করে সবকিছু হচ্ছে, এই সমস্ত ভিডিওগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করি। অন্যান্য চ্যানেলেও আপনারা আমাদের ভিডিওটি দেখেছেন, দেখছেন বা দেখবেনও ভবিষ্যতে, কিন্তু এই যে চ্যানেলটা, এই চ্যানেলে আমরা শুধুমাত্র এমডি এন্টারপ্রাইজের যা যা অ্যাক্টিভিটি সবকিছু এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আসুন আমরা দেখাই। এখানে আমরা একটা সেমি ফিনিশ চেসিস আছে, এই যে দেখছেন, এটা হচ্ছে টু এম এম বার দিয়ে আমাদের এই চেসিসটা তৈরি হচ্ছে। এটা টু এম এম বারে পুরো চেসিসটা তৈরি হচ্ছে। চেসিসটা হওয়ার আগে একবার আমাদের পেন্টিং হয়, হওয়ার পরে আরো দুবার পেন্টিং হয়, যাতে পুরোপুরি রাস্ট প্রুফ করা যায়। চলুন আমি আস্তে আস্তে আপনাদের এই যে দেখছেন আমাদের এখানে সমস্ত স্কোয়ার বার পরপর পড়ে রয়েছে। এখানে টু এম এম বার আছে, থ্রি এম এম বার আছে, পাইপ থেকে শুরু করে এখানে পাতি সবকিছু এখানে আছে। এই যে দেখছেন পুরো সিট রাখা রয়েছে ওখানে, জিআই সিট, যদি কেউ জিআই সিটের বলেন জিআই সিট রাখা রয়েছে। এখানে আপনার বিশ গেজ থেকে কুড়ি গেজ, আঠারো গেজ, ষোলো গেজ সমস্ত রকম পাই এখানে আমাদের সিট রাখা থাকে। তার সাথে সাথে এখানে দেখুন পরপর পরপর এখানে ফ্রন্ট গ্লাস রাখা রয়েছে। ফ্রন্ট গ্লাসের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, এর মধ্যে কিছুটা স্টিল আছে। এই যে চেসিসটা দেখছেন, এই চেসিসটা এটা আপনার একটা ফুড কার্ট তৈরি হচ্ছে। তা ফুড কার্টের চেসিস নর্মাল যে আমাদের লোডার বা যেগুলো টোটোর চেসিস হয় তার থেকে একটু বড় হয়, বা সেটা আরেকটু হেভি করার চেষ্টা করা হয়। তার কারণ হচ্ছে এর উপর অনেকটা বড় একটা ফ্রেম তৈরি হয়, সেই ফ্রেমের ওপরে কেউ ভেতরে বসে কাজ করেন, কেউ বাইরে কাজ করেন। তো আমরা এই যে চেসিসটা তৈরি হচ্ছে এটা হচ্ছে বাইরে কাজ করবেন, অর্থাৎ ধরুন কেউ আহ মোমো তৈরি করবেন বা কেউ ধরুন চাউমিন বা ফ্রাইড রাইস, চিলি চিকেন যাই করুন না কেন, সেইটার জন্য এই যে ফুড কার্টটা, এটা দুটো কি তিনটে বার্নার দিয়ে আমাদের হবে। তারপরে এই ফুড কার্টটা আস্তে আস্তে এই গাড়ির ওপর রেডি হবে। আসুন আমরা আরো কিছু জিনিস দেখাই। এইখানে একটা লোডারের চেসিস তৈরি হচ্ছে। এই চেসিসটা হচ্ছে লোডারের, এইটা লোডারের চেসিস, এটা একটু ছোট হয়। এবার লোডারের চেসিসটা এখন সবে শুরু হয়েছে, এটা এখন হতে ধরুন আরো দু থেকে তিন দিন লাগবে। চেসিসটা শুরু হওয়ার পর এটার কি কি কাজ হয় সেটাও আমি আপনাকে।
এই যে চেসিসটা, এইটা দেখুন আবার, এটা আবার ফিটিং হচ্ছে, এটা কালার হয়ে গেছে। আপনাদের আমি বারবার বলি যে পাতির ব্যাপারটা বলি, আসুন আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু পাতিগুলো দেখাতে। এই যে পাতিগুলো দেখছেন, এটা কিন্তু আটটা করে পাতি আছে। এই পাতিটা, এটা হচ্ছে আপনার ছোট হাতির পাতির থেকেও শক্তিশালী পাতি, কারণ এখানে প্রত্যেকটায় আটটা করে পাতি থাকে। আচ্ছা, এখানে দেখছেন দু হাজারের মোটর এবং কন্ট্রোলার, এখানে মোটর ফিট হচ্ছে। এই মোটরটা কিন্তু সম্পূর্ণ দাতাই, মানে এই যে মোটর দেখছেন দাতাই, ডিফারেন্সিয়ালও দাতাইয়ের, আর কন্ট্রোলার এখনো ফিট হয়নি, কন্ট্রোলারটাও দাতাই থাকে। এই যে এইটা তৈরি হয়েছে চেসিসটা, এটা two M M square bar দিয়ে তৈরি করা হয়েছে। এর যে থিকনেসটা টু এম এম। আচ্ছা, এবার আমি দেখাবো, অনেকে বলেন না যে অটো হ্যান্ডেল, অটো হ্যান্ডেল, তা আমরা এইখানে এই যে অটো হ্যান্ডেলটা তৈরি হচ্ছে, এখানে ফিট হবে। এই অটো হ্যান্ডেল, এই অটো হ্যান্ডেলটা তৈরি হচ্ছে, এখানে ফিট হবে। আচ্ছা, তারপরে সামনে চলে আসুন একটু, সামনে আমি দেখাবো এই যে গলাটা, গলাটা যেটা দেখছেন সেই গলাটা কিন্তু অনেক হেভি ডিউটির গলা থাকে। এই এইটার উপরেই আপনার হ্যান্ডেলটা ফিট হবে এবং নিচে আপনাদের যে বলা হয় মিনি ডোরের ফর, সেই মিনি ডোরের ফরটা এখানে রাখা আছে রেডি করে, এটা একটু পরেই ফিট হয়ে যাবে। এই মিনি ডোরের ফরটা এই গলার মধ্যে দিয়ে যাবে, ওপরে আপনার এই অটো হ্যান্ডেলটা ফিট হবে। তার ফলে কি হবে, এটা অনেকটা জার্কিং প্রুফ হবে এবং তার সাথে সাথে যেটা হবে যে এটা যদি আপনি কোনো লোড বেশি নেন, সেই লোড বেশি নিলে সামনের দিকে যে একটা অন্যান্য সকালে যে সমস্যাগুলো হয়, এই ক্ষেত্রে সেই সমস্যাটা তৈরি হবে না। অর্থাৎ এটা অনেকটা ভারী, অনেকটা শক্তিশালী, যার ফলে আপনাদের ক্ষেত্রে কি হবে যে আপনারা রাস্তায় কোনো গর্তে পড়লেন বা কোনো জায়গায় দেখা গেল একটু উঁচুতে উঠতে হচ্ছে, সেক্ষেত্রে এটা খুব হেল্পফুল হয়। মানে অনেকে ভাবেন যে একটু কম টাকার মধ্যে গাড়ি করিয়ে নেবো, কম টাকায় আপনি গাড়ি করাতেই পারেন, কিন্তু কম টাকায় গাড়ি করালে যেটা অসুবিধে সেটা হচ্ছে আপনি সমস্ত ক্ষেত্রে সব রাস্তায় ভালোভাবে গাড়িটাকে চালাতে পারবেন না। এবার আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এইটা হচ্ছে যে বডিটা তৈরি হচ্ছে। এখানে দেখুন একটা আড়াই ফুটের বডি তৈরি হচ্ছে। আড়াই ফুটের বডিটা, এই যে বডিটা তৈরি হচ্ছে, এইটা দেখুন এইখান থেকে ছয় ইঞ্চি মতো এখানে একটা গলি থাকে, এই যে ছয় ইঞ্চি রেলিং থাকে, তারপর এই সাইডটা সামান্য একটু উঁচু থাকে। তার কারণ হচ্ছে যখন কোনো মাল লোড হবে এই জায়গাটা যাতে এখানটায় আটকে যায়, এইটা তৈরি হচ্ছে। তা আমরা সবসময় রেকমেন্ড করব আপনারা ছয় চারের চাতালে কাজ করবেন এবং বাইশ ইঞ্চি ফোল্ডিং ডালায় কাজ করবেন। এটা আড়াই ফুটের ফিক্সড ডালা, কিন্তু আমরা চেষ্টা করব বা আপনাদেরও বলবো যে বাইশ ইঞ্চি ফোল্ডিং ডালায় কাজ করবেন। যদি বাইশ ইঞ্চি ফোল্ডিং ডালায় আপনারা কাজ করেন, সেক্ষেত্রে আপনার তিনটে ডালাই কিন্তু খুলে যাবে, অর্থাৎ আপনার মাল লোডিং এবং আনলোডিং এর ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। আপনি যতটা ডালা বাড়ানোর চেষ্টা করবেন, আপনার গাড়ির কিন্তু ওয়েট ততটা বেড়ে যাবে। যতটাই আপনি ডালা বাড়াবেন গাড়ির ওয়েট বাড়বে। আর সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, এটা তো ব্যাটারির গাড়ি, এটা তো কোনো অয়েল গাড়ি নয়। সুতরাং যতটা লাইট ওয়েট করা যায় আপনি ততটা ভালো মাইলেজ পাবেন এবং গাড়ির সার্ভিসটা ভালো পাবেন। আর আপনারা তো জানেন আমরা সবসময় আপনাদের সার্ভিস দিয়ে থাকি এবং ফ্রি ভাবে দিয়ে থাকি।
আমাদের মোটর এবং কন্ট্রোলারের ওপরে ছ মাসের ওয়ারেন্টি আমরা দিই, যদিও কোম্পানি থেকে আমরা পাই না, তবুও ছ মাসের ওয়ারেন্টি আমরা মোটর এবং কন্ট্রোলারের ওপরে দিয়ে থাকি। আর এছাড়া ব্যাটারি যেটা হয়, এখন তো সবাই লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, সেই কারণে লিথিয়াম ব্যাটারিতে আমাদের আমরা max volt lithium battery use করছি। লিথিয়াম ব্যাটারির বিষয়টা নিয়ে একটা অন্য একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেটাতে আপনারা ব্যাটারির বিষয়ে পুরোটাই জেনে যাবেন। আর এই যে ম্যাক্স ভোল্ট লিথিয়াম ব্যাটারির খালি একটাই বলে রাখি, এটা তিন বছরের আমরা গ্যারেন্টি দিচ্ছি। অর্থাৎ যদি দেখা যায় যে এই লিথিয়াম ব্যাটারিটাতে আপনার কোনো সফটওয়্যার ইস্যু হয়েছে, তাহলে এটা কোম্পানি ওইখান থেকেই ল্যাপটপের মাধ্যমে ঠিক করে দেবে। আর যদি এটা কোনো কারণে এটা ভেতরে সেল ড্যামেজ হয়, তাহলে পুরোপুরি ব্যাটারিটা রিপ্লেস হবে। এইটাই হচ্ছে লিথিয়াম ব্যাটারির, ম্যাক্স ভোল্টের লিথিয়াম ব্যাটারির এটা একটা বড় ফেসিলিটি। আর আপনাদের আমি আরেকবার ওয়ার্কশপটা দেখাই। আমাদের ওয়ার্কশপের আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে টোটোগুলো দেখাবো। এইখানে কিছু টোটো আমাদের সেমি ফিনিশড অবস্থায় আছে, এই টোটোগুলো সব তৈরি হচ্ছে, এগুলো সেমি ফিনিশড, আস্তে আস্তে এগুলো সব রেডি হবে। এখানে একটা দেখুন চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে, এইটাও আমরা নিজেদের পারপাসেই করেছি, যেহেতু এটা এখনো পারমিশন নেই, এটা আমরা নিজেদের পারপাসে করেছি। এটাও খুব তাড়াতাড়ি রোড যদি রোড পারমিশন হয়ে যায় এই গাড়িও চালু হবে। আপনাদেরকে আমাদের বিভিন্ন তথ্য, অর্থাৎ এমডি এন্টারপ্রাইজের সমস্ত তথ্য আপনাদেরকে আমরা পরিবেশন করব এবং আমরা চাইবো যে আপনারা এই চ্যানেলটাকে লাইক করবেন, Subscribe করবেন এবং ফলো করবেন, শেয়ার করবেন, যাতে করে আপনারা এমডি এন্টারপ্রাইজের যে কোনো তথ্য প্রথমেই জানতে পারেন। এই এই কথাগুলো আপনাদের কাছে আমরা শেয়ার করতে পেরে আমরাও খুব খুশি। আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে একটু লাইক করবেন, এটা একদম নতুন চ্যানেল, পাশে থাকবেন। জয় হিন্দ।